ঢুকা, ঢুকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে বলছো?
আমি আশফাক বলছি।
কি বলছো বাবা?
হুজুর, আজকে তো বৃহস্পতিবার, তাই আমরা 24 ঘন্টা জামাত নন্দীগ্রামে নিয়ে যেতে চাই। আপনার কি অনুমতি আছে?
ঠিক আছে বাবা, তোমরা সাবধানে যেও, মানুষকে নামাজের দিকে ডাকবে, কোনো ঝামেলার মধ্যে জড়াবে না, সুষ্ঠুভাবে যেও। আমি দোয়া করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জয় কেল্লা বাবার জয়, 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 জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়। আসুন বাবা, আসুন, আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন। বসুন, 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 বসুন। সাবধানে, আস্তে আস্তে করে, কোনো রকম যেন কোনো গন্ডগোল না হয়। আস্তে আস্তে, সাবধান, সাবধান, আস্তে আস্তে করে, সাবধানে, সাবধানে, সাবধানে। বসুন বাবা, বসুন, বসুন, বসুন। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা কি দরবারে আছেন?
হ্যাঁ, বাবা তো দরবারে রয়েছে। কেন, আপনার কি ওনার সঙ্গে কিছু দরকার আছে?
হ্যাঁ, বাবার সঙ্গে আমার প্রয়োজন আছে।
ঠিক আছে, আপনি, বাবা তো এখন মুরাকাবায় বসে আছেন, আপনি ওখানে গিয়ে বসুন তাহলে।
আচ্ছা।
জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়। কে রে বাবা রে? কে রে? এটা কানা নাকি রে? এই কানা, এই কানা। আরে এখানে না, ওখানে না, আরে এখানে আমি, আমি এখানে, আরে ওখানে না। আরে এই কানাকে নিয়ে আর পারা গেল না। দূর, দূর। আরে ওর কোলে না রে, আরে এখানে, এখানে। কি বলছে? বলুন, আরে ওরে আবার দাড়ি, দাড়ি গেল, আবার দাড়ি গেল রে।
বাবা কি দরবারে আছেন?
হ্যাঁ, বাবা তো দরবারে রয়েছে। কেন, ওনার সঙ্গে কি আবার কিছু দরকার আছে?
বাবার কাছে আমি কিছু চাইতে এসেছি।
ঠিক আছে, এখানে বসুন, বসুন, আপনার আর দরকার নেই, এখানে বসুন, বসুন।
এ কানাকে নিয়ে আর পারা গেল না রে। ও ও, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা,
আসসালামু আলাইকুম পীর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমি
আমি পীর সাহেব নয়, কে আপনি?
তাহলে কি বাবা দরবারে আছেন?
বাবা তো দরবারে রয়েছে, আপনার কি ওনার সঙ্গে খুব জরুরি দরকার রয়েছে নাকি?
হ্যাঁ, বাবার কাছে আমার কিছু চাওয়ার ছিল।
ঠিক আছে, বাবা এখন তো মুরাকাবায় বসে আছেন, তো আপনি এক কাজ করুন, বিকাল 4টার পর জিকির হবে, তারপর জিকিরের মজলিসের পর বাবা আপনার সঙ্গে দেখা করবেন, ঠিক আছে? আপনি এখন ওখানে গিয়ে বসুন দেখিনি। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়।
হক মাওলা,
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা কি দরবারে আছেন?
বাবা তো দরবারে রয়েছেন,
আমার যে খুবই প্রয়োজন ছিল।
আপনার কি খুবই জরুরি ইমার্জেন্সি দরকার?
হ্যাঁ, আমার খুবই ইমার্জেন্সি।
ঠিক আছে, আপনি ওখানে বসুন দেখিনি, আমি গিয়ে ডেকে নিয়ে আসছি। জয় কেল্লা বাবার জয়।
হক মাওলা।
বাবা, কিছুজন মানুষ এসেছে আপনার সঙ্গে সাক্ষাৎ করিবার জন্যে, ওনাদেরকে কি ডেকে দেব?
না, এখন জিকির হবে, তারপর সবার সঙ্গে সাক্ষাৎ করব।
ঠিক আছে বাবা, ওনাদেরকে তাহলে জিকিরের জন্য ডেকে দেওয়া হচ্ছে। জয় কেল্লা বাবার জয়।
হক মাওলা।
আসুন আপনারা, জিকিরের মজলিস হবে। আপনারা সবাই মন দিয়ে জিকির করবেন, কিন্তু যদি আপনারা মন দিয়ে জিকির না করেন তবে আপনাদের কিন্তু প্রয়োজনগুলো মিটবে না, ঠিক আছে? সবাই জিকির করবেন তো?
হ্যাঁ, আমরা জিকির করব।
বাবা, তাহলে জিকির শুরু করা যাক।
আল্লাহ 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 আল্লাহ। মদিনার ওই
নাই কইও
আল্লাহ মদিনার ওই দিশা আমি দইও ও গো জালালি মোরে, মদিনার ওই দিশা আমায় দইও। আয় আয় মাশাআল্লাহ। জালালি বাবা, দে বাবা, বাদশা বাবা, সেরালি বাবা, নজরুল বাবা, সাইফুল্লাহ বাবা, সিফাত বাবা, আতাউল্লাহ বাবা, সব বাবা আমার বাবা, আমার বাবা, আমার বাবা, সব বাবা আমার বাবা, আমার বাবা, আমার বাবা। মদিনার ওই দিশা আমায় দইও ও গো জালালি মোরে, মদিনার ওই দিশা আমায় দইও। আয় হায় মাশাআল্লাহ। বসেন বসেন, পয়সা যান, বসেন বসেন, পয়সা যান, বসেন বসেন, পয়সা যান।
বাবা, ওনাদেরকে একটু ফুঁক দিয়ে দিন। আপনারা একটু আগে চলে আসুন, বাবা ফুঁক দিবেন। দেখেছেন দেখেছেন বাবার কেরামতি দেখেন, ফুঁক দেওয়ার সাথে সাথে সবাই উল্টে পড়ে গেল। চলুন চলুন, আপনারা এক বাইরে গিয়ে বসুন। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়।
হক মাওলা, হক মাওলা।
বাবা, ওনাদেরকে এবার ডেকে দেই।
সবাইকে একে একে ডেকে দাও।
ঠিক আছে বাবা। জয় কেল্লা বাবার জয়। কে প্রথম আছেন চলে আসুন।
জয় কেল্লা বাবা জয়। বাবা বাঁচাও, বাবা বাঁচাও, বাবা বাঁচাও, বাবা বাঁচাও। বাবা আমি খুব বিপদে পড়েছি বাবা, বাবা তুমি বাঁচাও, বাবা বাঁচাও। বাবা আমি 3 বছর ধরে চাষ করছি বাবা, 15-20 বিঘে জমি আমার বাবা, এক বিঘেও ফসল হয় না বাবা, তুমি বাঁচাও বাবা, বাঁচাও বাবা, বাঁচাও, তুমি বাঁচাও বাবা।
আচ্ছা
যদি আমার ফসল হয় বাবা, আপনার দরবারে এসে ক্ষীরে সিন্নি করে খাইয়ে দিয়ে দেবো। আপনারা সবাই খাবেন তো?
হ্যাঁ খাবো।
বাবা কিছু
যা,
ঠিক আছে বাছা, এই জলটা নিয়ে যা, তোর জমিনে ছড়িয়ে দিবি, কাজ হয়ে যাবে।
বাবা কাজ হবে
যা বাছা যা।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হয়ে যাবে, সব হয়ে যাবে।
তো বাবা? বাবা কাজ হবে তো বাবা?
আরে আরে আপনি দাঁড়ান দাঁড়ান, বাবার কথায় কোনো সন্দেহ নেই, ঠিক আছে?
বাবা।
আপনি এখন 3001 টাকা নজরানা দিন দেখিনি।
হক মাওলা,
জয় কেল্লা বাবার জয়। কি ব্যাপার, টাকা পাচ্ছেন না নাকি?
হক মাওলা,
না না, এখানে আছে, দাঁড়ান।
কি ব্যাপার, হারাইয়া গেছে নাকি? দেখো।
হক মাওলা,
জয় কেল্লা বাবার জয়। পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি, এই নিন।
ঠিক আছে। তারপরে কে আছেন চলে আসুন। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবা।
হক মাওলা।
আরে কে রে, কাদা রে, কাদা আমার কোমরটা দিল ভেঙে রে। এ বাবা রে, আরে ওদিকে বাবা নেই, আরে ওদিকে বাবা নেই রে, এদিকে বাবা। আরে দাঁড়ান দাঁড়ান, আরে একটু দাঁড়ান। আরে এ কানা রে, আর পারা গেল না। এই কানা, আরে এদিকে না, এদিকে না, এদিকে বসুন। আরে ওখানে না, ওখানে না, এখানে এখানে এখানে। উফ, ও আমার কোমরটাই দিল ভেঙে।
বাবা আমার বাঁচান বাবা, বাবা আমায় বাঁচান, আমি জন্ম থেকে কানা বাবা। বাবা আমি পৃথিবীর হাওয়া বাতাস কিছুই দেখতে পাই না বাবা। বাবা আপনি কিছু করেন বাবা।
আচ্ছা
বাবা বাবা
যা, এই সুরমাটা নিয়ে যা, প্রতিদিন রোজ রাতে ঘুমানোর সময় লাগাবি, দৃষ্টি শক্তি ফিরিয়ে পাবি। যা।
বাবা
আরে হ্যাঁ হ্যাঁ, সব পেয়ে যাবে। উঠুন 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 আপনি। আরে দাঁড়ান দাঁড়ান, উঠুন উঠুন।
বাবা আমি বাবার দরবারে তিন দিন কেটিয়ে যাবো বাবা। বাবা।
হ্যাঁ বাবু, তুই এখানে পড়ে থাক। আমার কোমরটাকে ভেঙে দিল রে। আ কি ব্যথা। ও তারপর কে আছেন চলে আসুন।
বাবা আমাকে বাঁচাও বাবা, বাবা আমার সন্তান হয়নি বাবা, বাবা তুমি আমাকে একটা সন্তান দাও বাবা। বাবা সারা জীবন তপস্যা করার পরেও আমার একটা সন্তান হয়নি বাবা। বাবা তুমি আমাকে একটা সন্তান দাও বাবা। বাবা 40 বছর বিয়ে করা হয়ে গেল বাবা, তবু আমার একটা সন্তান হয়নি বাবা। বাবা তুমি ছাড়া দুনিয়াতে আর কেউ নেই বাবা, তুমি আমাকে একটা সন্তান দাও বাবা। বাবা
ঠিক আছে, যা, এই ফলটা নিয়ে যা, 3 দিন খেয়ে নদীর জলে ডুব দিবি, সন্তানের বাবা হয়ে যাবি। যা।
বাবা, সন্তানের বাবা হবো তো বাবা, বাবা আমার সন্তান হবে বাবা।
আরে হ্যাঁ হ্যাঁ, আপনি উঠুন, আপনি উঠুন, উঠুন। আরে হ্যাঁ, কাজ হয়ে যাবে। এই ফলটা কোনখান থেকে আনা জানেন বাবা? প্রচুর লুনে লুনে এসছে এখানে। না নিন নিন, আপনি এখন 5001 টাকা নজরানা দিন।
আমি এখানে ফল খাই যাবো, নদীর পানিতে গোসল করবো। বাবার দরবার ছাড়া যাবো 3 দিন।
ঠিক আছে, তারপরে কে আছেন চলে আসুন। জয় কেল্লা বাবার জয়, জয়
জয়।
বাবা গো বাবা, তুমি আগে বাঁচাইলা গো বাবা, গো আমার কেল্লা বাবা গো, কেল্লা বাবা, আমার 30 বছর হয়ে গেছে গো বাবা, আমার একটা পোলা বিয়া হয় না গো বাবা, গো বাবা, তুমি কুছ একটা করো গো বাবা, ও বাবা, ও বাবা গো, আমার কেল্লা বাবা গো, কেল্লা বাবা, তুমি কিছু একটা করো বাবা, যে মাইয়া আমায় দেখে বাবা রিজেক্ট করাইন নাই গো বাবা, তুমি কিছু একটা করো বাবা, ও আমার কেল্লা বাবা গো বাবা, আমার সাথে যে মাইয়া গুলা স্কুলে পড়তো বাবা গো বাবা, তাদের একটা দুটা পোয়া হয়েছে গো বাবা, ও গো বাবা, তুমি কিছু একটা করো গো বাবা, ও গো বাবা, আমার কেল্লা বাবা গো, কেল্লা বাবা, আমার বয়সে সব গাছপালা মোরা সাদা হয়েছে গো বাবা, গো বাবা, কিছু করো গো বাবা, ও বাবা, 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 কিছু করো বাবা।
সাথী ভাই, আজকে আমরা বাবার দরবারে গিয়ে দিনের দাওয়াত দিয়েছি, চলো চলো চলো।
জয় কেল্লা বাবার জয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনারা?
আমরা মাদ্রাসা মদিনাতুল উলুম কামদেবনগর থেকে আপনাদের মহল্লার মসজিদে 24 ঘন্টার জামাত নিয়ে এসেছিলাম, তাই বাবার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি।
না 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 না, আপনাদের সঙ্গে কোনো রকম দেখা করতে চান না বাবা, আপনারা হবে, আপনারা এখান থেকে চলে যান, চলে যান, চলে যান। আপনাদের সাথে কোনো রকম বাবা দেখা করতে চান না, আপনারা চলে যান, এখান থেকে চলে যান, চলে যান।
না না, আমরা নিয়ত করে এসেছি বাবার সঙ্গে সাক্ষাৎ না করে যাব না।
পুরো নিয়ত করে এসেছেন তাহলে?
হ্যাঁ।
ঠিক আছে, কোনো রকম পাকামো করবেন না বলে দিচ্ছি।
না না, তাই হয় নাকি?
ঠিক আছে, আসুন।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কে?
বাবা, আমরা মাদ্রাসা মদিনাতুল উলুম কামদেবনগর থেকে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি।
তা কি দরকার?
বাবা, এখন আসরের তো সময় হয়ে গেছে, আপনি নামাজ পড়বেন না?
আরে এরা কারা রে? এরা কারা জানো না? দরবেশদের জন্য নামাজ রোজা লাগে না? তোমাদের হুজুররা শিখায়নি?
লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমরা তো জানি প্রত্যেকটা মুসলমানদের জন্য নামাজ ফরজ।
আপনারা কি জানেন না?
কেল্লা বাবার মুর্দ খোলা নামাজ রোজা লাগে না।
বাবা হো বাবা হো বাবা হো। আরে ভাই, এই সেই লোকটা না যিনি খোলা মাঠে মুরগি চুরি করতে গিয়ে ধরা পড়েছিল?
আরে ভাই হ্যাঁ, এ তো সেই লোকটা যে মিয়া মোড়ে বকরি চুরি করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিল।
এই ভাই, আপনারা কি বলছেন বাবার সময়? বিয়াদবি করলে জানেন বাবা সঙ্গে বিয়াদবি করলে কি হতে পারে?
ভাই, তোমাদের বাবাকে আমরাও মানবো। কই তোমাদের বাবাকে সূরা ফাতিহা পড়তে বলো তো দেখি।
হায় হায়, এবার মনে হয় ফেসে যাব। যাই বাবাকে গিয়ে একটু বলে দেখি। বাবা, মনে হচ্ছে এবার ফেসে যাব, কি করুন, চলুন পালাই।
ঠিক বলেছিস, চল পালাই বাবা।
বাবা, বাবা আমার বিয়ে,
দেখুন ভাই, আপনাদের বাবা তো চলে গেলেন। আমরা এরকম ভাবে বিভিন্ন মাজার অথবা ভণ্ড বাবাদের কাছে গিয়ে অনেক বিপদের সম্মুখীন হই আর দুনিয়া ও আখিরাতের অমঙ্গল ডেকে নিয়ে আসি। আশা রাখছি আমরা আগামী থেকে এরকম মাজার অথবা ভণ্ড বাবাদের হাত থেকে বেঁচে থাকবো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ যখন নিজেই বলছেন যে আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব, তাহলে ভাই কেন আমরা বৃথা এখানে ওখানে যাচ্ছি?
তাহলে কি আমরা এতদিন ভুল করেছিলাম?
নিশ্চয়ই ভাই, আপনারা এতদিন ভুল করেছেন।
তাহলে আল্লাহ কি আমাদেরকে মাফ করবে না?
অবশ্যই আল্লাহ আপনাদেরকে মাফ করবেন, কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমার কাছে খালিস নিয়তে তওবা করো, আমি তোমাদের তওবা কবুল করব।
তাহলে তুমি আমাদেরকে তওবাটা করিয়ে দাও।
ঠিক আছে, তোমরা আমার সঙ্গে তওবা করো আর কলমা পড়ে নতুন করে মুসলমান হও।
হ্যাঁ বলো।
পড়ো লা হাওলা, হাওড়া নাই ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা,
লা হাওলা, লা হাওলা ওয়ালা কলকাতা,
কলকাতা নাই ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা,
লা হাওলা ওয়ালা কলাগেছিয়া,
বলা গেছে নয় ভাই, তোমরা আমার সঙ্গে কেটে কেটে পড়ো, লা হাওলা ওয়ালা কুওয়াতা
লা হাওলা ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম।
এবার তোমরা আমার সঙ্গে কলমা পড়ো।
হ্যাঁ বলো, আমরা পড়ছি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এখানে আমাদের মুকালামা শেষ হলো।